আমি চৌগাছি গ্রামের একজন বাসিন্দা। আমাদের এই রাস্তাটা দীর্ঘদিন ধরে এরকম ভাঙা পড়ে আছে। আমাদের এটা নিয়ে আমরা গ্রামবাসীরা খুব দুর্ভোগে ভোগান্তিতে আছি যে এটা কখনোই কেউ দেখছে না, সংস্কার করছে না। আমি এই পাশেই আমাদের এই স্কুলের একজন ছাত্র, আমার নাম প্রত্যয়, আমি নবম শ্রেণীর ছাত্র। আমরা অনেক চেষ্টা করেছি, কিন্তু কর্তৃপক্ষ কিছুই আমাদের এই কাজটা মানে দেখছেই না, কিছু মনেই করছে না। আমার মনে হয় এটা যদি একটু উপর লেভেলে বা কারো কাছে যদি এটা বলা যায়, আমাদের এটা ঠিক করা অত্যন্তই জরুরি। আমার মনে হয় এটার জন্য আমাদের গ্রামবাসীরা মাঝে সাঝেই দেখা যায় এই ছোটো ছোটো ছেলেপেলেরা এদিক দিয়ে আসা যাওয়া করে, মাঝে সাঝে পড়ে যায়, আরও বিভিন্ন দুর্ঘটনার সম্মুখীন আমাদের হতে হয়। এটা আমাদের খুবই একটা বিপজ্জনক একটা অবস্থা। আমাদের উচিত এই বিষয়টার দিকে আমাদের একটু মনে করেন, যখন আমরা এই টিফিন দেয় স্কুল টাইমে, তখন ছোট ছোট ছেলেমেয়েরা এদিক দিয়ে যখন আসা যাওয়া করে, তখন দেখা যায় পাশ দিয়ে পড়ে যাচ্ছে বা এরকম কিছু। আর আমরা যখন ছুটি হয় তখনও এদিক দিয়ে যাওয়ার সময় সাইকেল টাইকেল আমাদের আছে, এরকম এদিক দিয়ে বড় যখন গাড়িগুলো আসে তখন আমাদের সাইড দিতে গেলে অনেকটা দুর্ঘটনার শিকার হতে হয় আমাদের।
যাতে এটা দ্রুত প্রতিকার।
আমরা রাস্তাঘাটে যখন চলাফেরা করি, অনেক সময় বড় বড় গাড়ি আসা যাওয়া করে। এই রাস্তাতে বিশেষ করে বালুর গাড়ি বেশি যায়, যার কারণে আমাদের সাইড দিতে সমস্যা হয়। অনেক সময় দেখা যায় যে যদি বাই চান্স একটু দুর্ঘটনা, মানে একটু সামান্য একটু চাকাটা স্লিপ করে গাড়িটা পড়ে যাবে, এরকম অনেক সমস্যা হয়। এর আগেও হয়েছে, রাস্তাটা ভালোভাবে মেরামত করা হয় নাই, যার কারণে রাস্তার কারণে আমাদের চলাফেরা করতে অনেক অসুবিধা হচ্ছে।
এই রাস্তা এক মাস আগে সংস্কার হয়েছে, সারেছে, কিন্তু আবার প্রবল বর্ষণে এই রাস্তাটা ভেঙে গেছে। এখন এখানে গাড়ি ঘোড়া চলাচলের খুব অসুবিধা দেখা যাচ্ছে যে এই ভাঙনের কারণে অনেক অ্যাক্সিডেন্ট হতে পারে এখানে। আবার এই যেভাবে ভাঙন শুরু হয়েছে, আবার যদি এইভাবে বৃষ্টি হয়, তা দেখা যাচ্ছে যে এই পাকা রোডটাই থাকবে না, ভেঙে খালের ভিতরে চলে যাবে। তো আমরা মনে করি, মানে আমি মনে করি যে এই যে কাজটা যে হয়েছে, আমার মনে হয় কিছুটা অনভিজ্ঞতার কারণে হয়েছে, আমার যা ধারণা। কারণ হচ্ছে যে এর পাশের অপোজিট সাইডে, খালের অপোজিট সাইডে যে সমস্ত জায়গায় পানি জমিয়ে থাকে, এই পানিগুলো নিষ্কাশনের কায়দা না করলে আমার মনে হয় এই রাস্তা টেকবে না। যে সমস্ত জায়গায় পানি বদ্ধতা থাকে, ওই জায়গা থেকে পানি নিষ্কাশনের ব্যবস্থা করতে হবে। এইটা যদি করা হয়, তা আমার মনে হয় এই রাস্তা সংস্কার করলে হয়তোবা টিকবে।